হ্যালো ভিউয়ার্স, ঘুরতে চলে আসলাম কুমিল্লার বাণিজ্য মেলায়। আর এখানে শুরু হয়ে গেল কুমিল্লার কুটির শিল্প ও বাণিজ্য মেলা। আর এই মেলাতে প্রবেশ করতে লাগবে আপনার 20 টাকার টিকিট। এই প্রবেশ টিকিট নিয়ে রয়েছে প্রতিদিন রাত 10টায় রেফেল ড্র। আর এতে রয়েছে নিত্য নতুন পুরস্কার। আপনি যদি ভাগ্যবান হয়ে যান তাহলে পেয়ে যাবেন কোনো একটি পুরস্কার। এই মুহূর্তে মূল গেট দিয়ে আমরা প্রবেশ করলাম। দেখা যাক মেলার ভিতরে কি কি দেখা যায়, আমরা কি কি বিনোদন উপভোগ করতে পারি, সেইগুলো দেখাবো ভিউয়ার্স আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন এই মেলায় কি কি আমরা এনজয় করি বা কি কি দেখতে পাই আপনাদেরকে নিয়ে দেখ।
হ্যাঁ দর্শক শ্রোতা, ওই এলাকায় যে কোচের গাড়িগুলো যাবে সেখানে বক্স থাকবে, সেই বক্সে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার।
দেখতে পাচ্ছেন দর্শক, এটা হচ্ছে ড্রাগন রাইড। এখানে ছোট বড় সবাই এনজয় করছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক আপনারা দেখছেন এটা হলো ভূতের বাড়ি। যারা ভয় পেতে ইচ্ছুক তারা ভৌতিক কিছু দেখতে চলে আসুন এখানে ভূতের বাড়িতে। ভূত আর ভূত। মেলাতে আমরা এনজয় করছি, ঘুরে ঘুরে দেখছি। আপনারাও চলে আসুন এনজয় করতে, মজা নিতে, কেনাকাটা করতে, আপনার যা খুশি তাই করতে চলে আসুন কুমিল্লার বাণিজ্য মেলায়। দর্শক, আপনি যদি এনজয় করতে চান আপনার প্রিয়জনকে নিয়ে নাগরদোলা রাইড চলে আসুন এখানে। প্রিয় দর্শক, আপনার শিশুর জন্য রয়েছে চরম বিনোদনের ব্যবস্থা। এই সুবর্ণ সুযোগটি আপনারা মিস করবেন না। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ট্রেনের মধ্যে সব বয়সী নারী পুরুষ একসাথে উপভোগ করছে ট্রেন জার্নি। চাইলে আপনিও এনজয় করতে পারেন।
আপনারা যদি চরম বিনোদন নিতে চান তাহলে আপনাদের কুমিল্লাতে চলে, মানে কুমিল্লাতে চলে আসবেন যারা কুমিল্লাবাসী আছে। প্রিয় দর্শক, চাইলে আপনার প্রিয়জনকে আপনি দিতে পারেন লাভ ডল উপহার। আর এই হলো লাভ ডল, আপনারা দেখতেই পাচ্ছেন। চাইলে আপনি আপনার প্রিয়জনকে গিফট করতে পারেন। প্রিয় দর্শক, চাইলে আপনি এখান থেকে গাছ সংগ্রহ করতে পারেন। এখানে রয়েছে বিভিন্ন রকমের গাছ, যেগুলো আপনি আপনার বারান্দা বা বাগান সাজাতে পারেন।